জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শান্তি সমাবেশে পাঁচ লাখ লোকের টার্গেট, মোকাবেলায় প্রস্তুত আওয়ামী লীগ। এরপর জানিয়ে দেব খালেদার বিদেশ যাওয়া আদালতের হাতে, বলছে শেখ হাসিনা। এদিকে আঠাশে অক্টোবরের পর সরকার পালানোর পথ পাবে না, বলছে নোমান। এরপর জানিয়ে দেব সমাবেশ ঘিরে তল্লাশি, ধরপাকড়। আরও জানিয়ে দিব সরকারের পতনের ঘণ্টা বেজে গেছে, বলছে মোহাম্মদ শাহজাহান। সর্বশেষ জানিয়ে দেব জামায়াত নেতা আকন্দের বাসা ঘিরে রেখেছে পুলিশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। শান্তি সমাবেশে পাঁচ লাখ লোকের টার্গেট, মোকাবেলায় প্রস্তুত আওয়ামী লীগ। আগামী আঠাশে অক্টোবর বিরোধী দল বিএনপির মহাসমাবেশের নামে কোনো নাশকতা করলে তার জবাব দিতে প্রস্তুত ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। এরই অংশ হিসেবে ওই দিন শান্তি ও উন্নয়ন সমাবেশ করবে দলটি। পাশাপাশি রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে নেতাকর্মীদের সতর্ক থেকে পাহারায় থাকতে নির্দেশনা দিয়েছে দলটির হাইকমান্ড। আওয়ামী লীগের শীর্ষ নেতারা বলেন, বিএনপি শান্তি বজায় রেখে মহাসমাবেশ করলে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তারা কোনো ধরনের নাশকতা করলে তার জবাব দিতে আওয়ামী লীগের সব স্তরের নেতাকর্মী প্রস্তুত রয়েছে। যেখানেই নাশকতা সেখানেই প্রতিরোধ। যেহেতু ওই দিন চট্টগ্রামে বঙ্গবন্ধু টানেল উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এ কারণে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ আওয়ামী লীগ আঠাশ অক্টোবর রাজধানীর বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে বেলা আড়াইটায় শান্তি ও উন্নয়ন সমাবেশ করবে। এই সমাবেশে অন্তত পাঁচ লাখ লোকের টার্গেট নেওয়া হয়েছে। এছাড়া রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্ট ও প্রবেশ পথগুলোতে পাহারায় থাকবে ঢাকা ও আশেপাশের এলাকার নেতাকর্মীরা। রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্ট যাত্রাবাড়ি, শনির আখড়া, দয়াগঞ্জ, বাবুবাজার ব্রিজ, শাহবাগ সায়েন্স ল্যাবরেটরি, ধানমন্ডি বত্রিশ, আসাদ গেট, শ্যামলী, আগারগাঁও, মিরপুর দশ, গাবতলী, ফার্মগেট, কারওয়ান বাজার, মগবাজার, মালিবাগ এলাকায় নেতাকর্মীরা পাহারায় থাকবে। এছাড়া নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, গাজীপুর, সাভার, মানিকগঞ্জ, কেরানীগঞ্জ, মুন্সিগঞ্জের দল ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা পাহারায় থাকবে। মঙ্গলবার রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সঙ্গে বর্ধিত সভা করে কেন্দ্রীয় আওয়ামী লীগেতে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি আবু আহমদ মুন্নাফির সভাপতিত্বে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সভাপতি মণ্ডলীর সদস্য শাহজাহান খান, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, ডক্টর মোস্তফা জালাল মহিউদ্দিন, সাংগঠনিক সম্পাদক মির্জা আজম প্রমুখ। খালেদার বিদেশ যাওয়া আদালতের হাতে, বলছে শেখ হাসিনা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা নেওয়ার বিষয়টি পুরোপুরি আদালতের হাতে, এমনটাই বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি ভাষ্য, আদালত যদি অনুমতি দেয় তবে খালেদা জিয়া বিদেশে যেতে পারবেন। অসুস্থ খালেদাকে বিদেশ পাঠাতে তার দল বিএনপি জোর দাবি তোলার মধ্যে যুক্তরাষ্ট্র সফররত প্রধানমন্ত্রী ভয়েস অব আমেরিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন। শনিবার এই সাক্ষাৎকার প্রচার হয়। দুর্নীতির মামলায় দণ্ডিত সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া সরকারের নির্বাহী আদেশে মুক্ত হয়ে বাসা থাকার মধ্যে এখন চিকিৎসার জন্য ঢাকার এভারকেয়ার হাসপাতালে রয়েছেন। তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ পাঠাতে পরিবারের পক্ষ থেকে আবেদন করা হয়েছে। বিএনপি দাবি তুলেছে, তবে সরকারের পক্ষ থেকে সেই দাবি প্রত্যাখ্যান করা হচ্ছে। এই প্রেক্ষাপটে খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ পাঠানোর বিষয়টি আপনারা পূর্ণ বিবেচনা করবেন কিনা সেই প্রশ্ন প্রধানমন্ত্রীর কাছে রাখেন ভয়েস অব আমেরিকার সাক্ষাৎকার গ্রহীতা। আঠাশে অক্টোবরের পর সরকার পালানোর পথ পাবে না বলছে নোমান। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ আল নোমান বলেছেন, আঠাশে অক্টোবর ঢাকায় মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। আঠাশে অক্টোবরের পর সরকার পালানোর পথ খুঁজে পাবে না। মঙ্গলবার বিকেল তিনটায় নগরীর দোস্ত বিল্ডিংস্থ দলীয় কার্যালয়ে আগামী আঠাশে অক্টোবর ঢাকায় অনুষ্ঠিতব্য বিএনপির মহাসমাবেশ সফল করার লক্ষ্যে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি আয়োজিত মতবিনিময় সভায় আব্দুল্লাহ আল নোমান প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। আব্দুল্লাহ আল নোমান বলেন, সরকারের উচিত আঠাশে অক্টোবরের আগেই পদত্যাগ করে বুদ্ধিমত্তার পরিচয় দেওয়া। আঠাশে অক্টোবরের পর সরকার পালানোর পথ খুঁজে পাবে না, দেশে বিদেশেও কোথাও তাদের স্থান হবে না। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ানের সভাপতিত্ব যুগ্ম আহ্বায়ক এনামুল হকের সঞ্চালনায় অনুষ্ঠিত মত বিনিময় সভায় বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোশাররফ হোসেন ফোরকান, আব্দুল গফফার চৌধুরী, কামরুল ইসলাম হোসাইন সহ অনেকেই। সমাবেশ ঘিরে তল্লাশি ধরপাকড়। আগামী আঠাশে অক্টোবর ঢাকায় মহাসমাবেশ করবে বিএনপি। সমাবেশ ঘিরে শহর জুড়ে সমান তালে চলছে তল্লাশি ধরপাকড়। প্রবেশ মুখগুলোতে বাড়ানো হয়েছে বাড়তি নিরাপত্তা। সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সন্দেহ হলে বাসাবাড়ি ও হোটেলগুলোতে নীরবে তল্লাশি করছে তারা। আতঙ্কে রয়েছে রাজধানীর বিভিন্ন পেশার মানুষও। জানা গেছে, মহাসমাবেশে ইতিহাসের সর্বোচ্চ লোক জামায়াতের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। সেখান থেকে আসতে পারে ঢাকা ঘেরাও সহ লাগাতার কর্মসূচিও। তাই সারা দেশে বিরোধী দলের নেতাকর্মীদের নতুন পুরাতন মামলায় গ্রেপ্তারের হিড়িক পড়ে গেছে। বিএনপির দাবি, মহাসমাবেশ ঘিরে গত ছয় দিনে বিএনপির বারো হাজার নয়শো তিরিশ জন নেতাকর্মীর বিরুদ্ধে উনপঞ্চাশটি নতুন মামলা হয়েছে। এসব মামলায় ছয়শো বিশ জনের বেশি ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে। এছাড়াও ভয়ভীতি দেখানো, জামিন পাওয়ার পরও অন্য মামলায় গ্রেপ্তার করা হচ্ছে। এ নিয়ে বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মাঝে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। বিএনপি বলছে, মহাসমাবেশ ঘিরে নতুন করে ধরপাকড় শুরু করেছে। আইন শৃঙ্খলা বাহিনী শুধু রাজধানী নয়, সারা দেশের নেতাকর্মীদের গ্রেপ্তার করছে। দেওয়া হচ্ছে নামে বেনামে মামলা। অনেককেই দুই তিন দিন বা তারও আগে গ্রেপ্তার করলেও তা প্রকাশ করছে না পুলিশ। সব মিলিয়ে এক আতঙ্কের মধ্যে আছেন নেতাকর্মীরা। তবে পুলিশি ধরপাকড়, সরকারের বাধা ও উস্কানি এড়িয়ে আঠাশে অক্টোবর ঢাকায় মহাসমাবেশ সফল করতে নির্দেশনা দিয়েছেন হাইকমান্ড। এদিকে পুলিশ বলছে, আঠাশে অক্টোবর কয়েকটি রাজনৈতিক সমাবেশ রয়েছে। রাজপথে ত্রিমুখী রক্তক্ষয়ী সংঘাত, সহিংসতায় আশঙ্কা করা হচ্ছে বলে ধারণা করছেন গোয়েন্দারা। তাই আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। সন্দেহ হলে তল্লাশি করা হচ্ছে। সমাবেশের নামে পরিস্থিতি খারাপ করলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। বিশ্লেষকরা বলছেন, নিত্য নতুন গায়েবী মামলা, পুরনো নাশকতার ঘটনায় সম্পৃক্ততা সন্দেহভাজন কিংবা নাশকতার পরিকল্পনার কথিত অভিযোগ এনে বিরোধী দলের নেতাকর্মীদের ধরপাকড় করছে। রাজনৈতিক পরিস্থিতি বিপরীত হতে পারে। তাদের ভাষ্যমতে এই ইস্যুতে নিরপেক্ষ থাকার জন্য বেশ আগে থেকেই বিশ্বের বিভিন্ন রাষ্ট্র সরকারকে নানাভাবে চাপ দিচ্ছে। বিশেষ করে আন্দোলনের আগে গায়েবী মামলায় বিরোধী দলের নেতাকর্মীদের গ্রেপ্তার, হয়রানি ও নির্যাতন না করার ব্যাপারে বারবার সতর্ক করা হয়েছে। এ পরিস্থিতিতে নতুন করে ব্যাপক হারে ধরপাকড় অভিযান চালানো হলে সরকার বেকায়দায় পড়তে পারে। সরকারের পতনের ঘণ্টা বেজে গেছে বলছে মোহাম্মদ শাহজাহান। বিএনপির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান বলেছেন, সেদিন বেশি দূরে নয় যেদিন এই অবৈধ সরকার পদত্যাগ করতে বাধ্য হবে। সরকারের পতনের ঘণ্টা বেজে গেছে। শনিবার বিকালে নগরীর দোস্ত বিল্ডিংয়ে দক্ষিণ জেলা বিএনপির কার্যালয়ে প্রস্তুতি সভায় তিনি এ মন্তব্য করেন। আগামী পাঁচ অক্টোবর সরকারের পদত্যাগের এক দফা দাবিতে কুমিল্লা, ফেনী, মিরসরাই, চট্টগ্রাম রোড মার্চ কর্মসূচি সফল করার লক্ষ্যে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি এই প্রস্তুতি সভার আয়োজন করে। মোহাম্মদ শাহজাহান বলেন, সহজ সরল পথে এই জালিম সরকার বিদায় নেবে না। আন্দোলনের শক্তিতে তাদের বিদায় করতে হবে। বেগম খালেদা জিয়া প্রয়োজনে জীবন দেবেন, তবু সরকারের কোনো শর্ত মেনে মুক্তি চাইবেন না। তিনি বলেন, জনগণের সব অধিকার আজ ভুলুণ্ঠিত। বেঁচে থাকার অধিকার, সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, মানবিক অধিকার, সংবাদপত্রের অধিকার সহ কোনো অধিকারই মানুষ পাচ্ছে না। অবৈধ ভোট চোর সরকার জোর করেই ক্ষমতা দখল করে রেখেছে। তারা জনগণের রায়কে ভয় পায়, তাই তারা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করতে চায় না। এ কারণেই আমাদের এক দফা আন্দোলন, এই সরকারকে বিতাড়িত করে এদেশের জনগণকে মুক্ত করে আমরা বাংলাদেশের মানুষের সকল অধিকার আবার ফিরিয়ে দিতে চাই। সর্বশেষ জানিয়ে দিব, জামায়াত নেতা আকন্দের বাসা ঘিরে রেখেছে পুলিশ। Bangladesh জামায়াতে ইসলামের কেন্দ্রীয় প্রচার সম্পাদক অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দের বাসা ঘিরে রেখেছে পুলিশ। বুধবার সকাল পৌনে এগারোটায় তার উত্তরার চোদ্দ নং সেক্টর আঠারো নং সড়কের বাসা ঘিরে অবস্থান নিয়েছে পুলিশ সদস্যরা। বিষয়টি জানিয়েছেন ঢাকা মহানগর উত্তর জামায়াতের প্রচার মিডিয়া সম্পাদক আতাউর রহমান সরকার। এরপরই সকাল এগারোটা আট মিনিটে তাকে আটক করা হয়। তিনি আরও জানান, মতিউর রহমান আকন্দ খুবই অসুস্থ, ওনাকে ওপেন হার্ট সার্জারি করা হয়েছে। চব্বিশে অক্টোবর রাতে ইউনাইটেড হাসপাতালে ভর্তি ছিল। গতকাল এম আর আই করেছে। আজ হাসপাতালে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। এ সময় পুলিশ তাকে আটক করে অ্যাম্বুলেন্স করে নিয়ে গেছে।